বন্ধুরা সুপ্রভাত, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। কোচবিহারের ছোট্ট গ্রাম থেকে আমি বৃষ্টি। আমার এই নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেই বাকি সমস্ত বাসি কাজ করে নিয়ে একটুখানি ভাত বসিয়ে দিয়ে গ্যাসে চলে আসি বন্ধুকে জল খাওয়ানোর জন্য। তো ওকে এখানে নেড়ে চেড়ে জল না খাওয়ালে না, ওই যে দেখো উল্টে পুল্টে ফেলে দেয়, তাই জন্য এখানে আমাকে বসে থেকে থেকে ওকে জল খাওয়াতে হয়। আর যেদিন ওর মার সঙ্গে জল দিয়ে দিই সেদিন কি হয় বলো তো, ও বেশি খেতে পারে না, ওর মাই খেয়ে নেয়, সেই জন্য ওকে আলাদা করে জল দিয়ে নিয়েছি। তারপরে চলে আসি গোবর তোলার জন্য। তো এখন গোবরগুলো তুলে নিচ্ছি। আর সুমি দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আমাকে। ও প্রতিদিন এটাই করে, আমি যখনই এখানে আসি ওর কাছে, মানে কোনো কাজ করার জন্য, তখনই ও এদিক থেকে ওদিক থেকে তাকিয়ে থাকবে, এমন করবে অমন করবে, মানে সবসময় আর কি এরকম করতেই থাকে ও। তারপর গোবরগুলো তুলে নিয়েছি ঘরের, এখন আমি আথালের গোবরগুলো তুলে নিলাম। তারপর দেখো ওইখানে যে খ্যার ফেলে জঙ্গল করে রেখেছে একদম, সেগুলোকে আমি হাত দিয়ে পরিষ্কার করে দিচ্ছি। কারণ কি ঝাড়ুটা এখন দিব না, ঝাড়ুটা একবার একটু পরে দিব, ওকে জল খাওয়াবো তারপরে দিব। কিন্তু এখন দেখছি প্রচুর পরিমাণে খ্যার ফেলে রেখেছে পায়ের সামনে দিয়ে, কি করব, সেগুলো তুলে না দিলেও কেমন হয়, যত পারাবে তত আরও কেমন নোংরা হয়ে যাবে, গোবর গোবর হবে, সেই জন্য পরিষ্কার করে দিচ্ছি হাত দিয়েই। তারপরে অন্য কাজ করতে যাব। আর তারপরেই আমি চলে আসলাম এই সোনা রূপা এদের জন্য ঘাস কাটার জন্য। কারণ কালকে বিকেলে যেটুকু ঘাস কেটেছিলাম, অল্প একটু ঘাস কেটেছিলাম, ওদেরকে দিয়ে দিয়েছি। তো আজকে আমার বিকেলে টিউশনই আছে, সেই জন্য সকাল সকাল ঘাসটাই কেটে নিলাম। কারণ বিকেলবেলা না একদমই সময় হয় না ঘাস কাটার, অনেক কাজ থাকে, টিউশনি গেলে সময়ই পাই না। সেই জন্য সকালবেলায় কেটে রেখে যাচ্ছি, যাতে ওদের কোনো অসুবিধা না হয়, যে ঘাস নেই এরকম যেন কোনো ব্যাপার না থাকে। সবসময় আমি এদের জন্য ঘাস রেডি করে রাখি, তারপরে আমি বাকি সমস্ত কাজ করে নিই। তো দেখো চলে আসি মাঠে, এটা আমাদেরই ক্ষেত। তো আমাদের ক্ষেতের মালিতেই কত সুন্দর ঘাস হয়েছে, এগুলো ঘাসই আমি কাটি। আর আমার সঙ্গে ওই যে আমার বদ্দিও আছে আজকেও, ও আমার সঙ্গে আছে, ওদিকে হাঁটাহাঁটি করছে খেতে। আর তারপরে চলে আসি বাড়িতে, এসে এই যে এটাতে আমি সোনারূপাকে খেতে দেই, মানে ঘাস দিই, এই ঝুড়িটা নিয়ে ঘরে আসলাম। এসে ব্যাগটা আমি ঘরে রেখেছি, তার কারণ কি বাইরে যদি রাখি ওরা একবারে বাইরের থেকে খাওয়া শুরু করে দিবে আর ফেলে ঠেলে নষ্ট করে দিবে। আর বেশি যদি নষ্ট করে ফেলে ঘাস তখন আর খাবে না, আমাকে আবার কেটে দিতে হবে বিকালে। এমনিতে আমি কাটার সময় পাবো না, আজকে টিউশনি আছে বললাম।
আর এই জন্য দেখো ঘাস দেখেই চলে আসছে আমার পিছন পিছনে ঘরে। ঘরে এসে সেই ব্যাগের থেকে খেয়েই নিল। তারপর আমি ওই ঝুড়িটাতে করে ওদেরকে উঠোনের মধ্যে নিয়ে দিয়ে দিলাম ঘাস খেতে। তো সোনা আর রূপা দুজনে মিলে খেয়ে নিচ্ছে। আর তারপর আমি চলে আসলাম ওদের ঘরের মানে গোবরগুলো উঠিয়ে পরিষ্কার করার জন্য। সকালবেলা উঠেই ঘাস কাটতে গেছি, না হলে কি হয় বলো তো, প্রচুর রোদ্রু হয়ে যায়। এত রোদ্রুতে না ঘাস কাটাই যায় না, এর জন্য একটু কেটে নিয়ে আসলাম। তারপরে আমি সব কাজ করে নিয়ে চলে আসলাম ঘর মুছতে। ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি, এখন মুছে নিচ্ছি। তার কারণ কি, মানে একটার পর একটা কাজের মানে লাইন দিয়ে থাকি, এরকম ব্যাপার হয়ে থাকে আমার সাথে। মানে কোনটা করব কোনটা না করব, এভাবে একটার পর একটা করেই থাকি। আর এই দেখো কতদিন থেকে আমি ঘর গুছোতে পারছিলাম না, মাকে নিয়ে হাসপাতালে ছিলাম, আর আমারও শরীরটা ভালো ছিল না, যার জন্য কোনো কাজেই আমার মন বসছিল না। সেই জন্য ওই দেখো এখন আমি মার ঘরের আলনাটা গুছিয়ে দিচ্ছি, জামা কাপড়গুলো কেমন অগোছালো হয়ে আছে গুছিয়ে তারপরে অন্য কাজ করব। তো কদিন থেকে ভাবছি করব করব, বাইরের কাজ করে সময়ই পাচ্ছি না। এই জন্য ভাবলাম আজকে শুধু ঘরের কাজগুলো আগে করব, বাইরের কাজ পরে করব। এমনিতে ঘরটা যদি অগুছালো থাকে দেখতেও তো কেমন খারাপ লাগে বলো। আর গোছগাছ যদি থাকে কত সুন্দর একটা পরিবেশ দেখেই মনে হয়। এই জন্য ঘরটা গুছিয়ে নিচ্ছি। এমনিতে আমি গোছগাছ করেই রাখি, কিন্তু সময় পাচ্ছিলাম না বলেই কদিন থেকে আমি করতে পারিনি। তো তারপর আমি চলে আসবো অন্য কোনো কাজে, তার আগে তো আমি এগুলো করে নিই। আর এত জামা কাপড় অগোছালো হয়ে আছে, সব আগে নামিয়ে নিয়েছি, তারপরে ভাঁজ করে রেখে দিচ্ছি। আর কি বলবো, ওই নিচের যে সেটা আছে ওখানটা তো শুধু ভাইয়েরই জামা কাপড় থাকে ছোটোখাটো। তারপরে তো আমার গোছানো হয়ে গেল। দেখো গোছানোটা কেমন হয়েছে কমেন্ট করে বলো। তো তারপরে এদিকে শুরু হয়ে গেছে বিকেলবেলা বৃষ্টি। এত বৃষ্টি হচ্ছে, মানে ঝড়, মানে ঝড়ের মতো প্রচুর পরিমাণে হাওয়া হচ্ছে আর বৃষ্টি। বৃষ্টির জল দেখো কত দূর চলে আসছে, আমাদের একদম বারান্দাটা টোটালটাই ভরে গেছে। এমন কিন্তু কোনোদিনও হয় না, আজকে এতটাই হাওয়া, হাওয়ার সাথে সাথে আমাদের ঘরের রান্নাঘরে দেখো সমস্ত জায়গায় বারান্দা
জলে ভরে গেছে। আর এদিকে সন্ধে হয়ে গেছে, তারপরে মা বানিয়ে নিয়ে আসলো দাদুর জন্য ভোগ ধান চালের পায়েস। তো দেখো এখন সবাই মিলে খেতে বসে গেছি পায়েস। তো কি বলবো, আর দাদু বদ্দি আমি মা সবাই মিলে খেয়ে নিচ্ছি।